দিনটা নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ। প্রায় সমগ্র দেশ তৈরি হচ্ছে অযোধ্যা রাম মন্দিরের দ্বারোদ্ঘাটনের জন্য। আর ঠিক সেই সময়তেই আমি শুরু করতে চলেছি আমার অযোধ্যার জার্নি। যদিও এই অযোধ্যা উত্তরপ্রদেশের অযোধ্যা নয়, এই অযোধ্যা হলো বাংলার পুরুলিয়ার অযোধ্যা। আমাদের এক রাত দুদিনের পুরুলিয়া ট্যুরে আমরা অযোধ্যা ছাড়াও ঘুরে দেখেছিলাম জয়চণ্ডী পাহাড়, গড়পঞ্চকোট, বড়ন্তি লেক, মাইথন ড্যাম সহ মুরগুমা ড্যাম ও সুইসাইড পয়েন্ট, যা একটি সিরিজ আকারে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কলকাতা থেকে অযোধ্যা পৌঁছানোর অভিজ্ঞতা। অযোধ্যায় পৌঁছে যদি আপনারা টেন্টে থাকতে চান তাহলে কোথায় যোগাযোগ করবেন।
এই রাইজিং টুরিস্ট ক্যাম্প প্রকৃতির মধ্যে থাকার একটা নতুন সুযোগ সুবিধা নিয়ে এসছে, সঙ্গে টেন্টের মজা। এছাড়া যদি আপনারা মনে করেন পুরুলিয়াতে এসে আপনারা গাড়ি বুক করে সাইট সিন করবেন, সেটাও কিন্তু সম্ভব। আমি ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম এবং কার্ড ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু পুরুলিয়া সাইট সিন এখান থেকেও কিন্তু বুকিং করে করতে পারেন। আজ নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ আর আমি সৌম্য আপনাদের সবাইকে স্বাগত জানাই হাওড়া স্টেশন থেকে আমাদের এবারের পুরুলিয়ার জার্নিতে। যদিও আমাদের যাত্রা শুরু হতে চলেছে দশই জানুয়ারি রাত বারোটা পাঁচের হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে। আমরা আজকে হাওড়া থেকে পুরুলিয়া অব্দি ট্রাভেল করব one eight zero one one Howrah Chakradharpur এক্সপ্রেসে। এখন দাঁড়িয়ে আছি হাওড়া নিউ কমপ্লেক্সে। ঘড়ি কাটার সময় এগারোটা পনেরো। আমাদের ট্রেন রয়েছে রাত বারোটা পাঁচে। রাত্রি এগারোটা বিয়াল্লিশ আর আমাদের হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস হাওড়ার নিউ কমপ্লেক্সের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। এই হলো জেনারেল কম্পার্টমেন্ট, একদম পিছনে। বিভৎস বাজে অবস্থা, রীতিমতো কসরত করে লড়াই করে উঠতে হচ্ছে।
One eight zero one one Howrah Chakradharpur express এখনো পুরনো আইসিএফ কোচ দিয়েই চালানো হচ্ছে। আর এই ট্রেনের একটা ব্যাপার আছে, মানে one eight zero one one এবং one eight zero one three অর্থাৎ হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস এবং হাওড়া আদ্রা বোকারো স্টিল, এই দুটো ট্রেন কিন্তু একসঙ্গে যায়। মানে দুটো ট্রেন কিন্তু একসঙ্গে ট্রাভেল করবে আদ্রা পর্যন্ত। আদ্রায় গিয়ে দুটো ট্রেন কিন্তু সেপারেট হয়ে যাবে। তো যাদের যে ট্রেনে বুকিং আছে কোচ নম্বরটা একটু দেখে উঠবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এই ট্রেনের হাওড়া থেকে ছাড়ার শিডিউল টাইম হলো রাত্রি বারোটা পাঁচে এবং এই ট্রেন আমাদের purulia পৌঁছে দেবে সেদিনেই, অর্থাৎ রাত্রি বারোটা যেহেতু হয়ে যাচ্ছে, পরের দিন পড়ে যাচ্ছে, তো সেদিনেই ছটা তিরিশে। টোটাল আমরা কভার করব তিনশো বাইশ কিলোমিটার জার্নি। আর এই জার্নির মধ্যে আমাদের রয়েছে কুড়িটা হল্ট। এই দেখুন, এই ট্রেনের এতটা পর্যন্ত ছিল কিন্তু বোকারো স্টিলের কোচ, এই যে বাদ আগেরটা, এবং এরপর থেকে শুরু হচ্ছে কিন্তু চক্রধরপুর। এই ট্রেনের কোচের যে অ্যারেঞ্জমেন্টটা রয়েছে সেটা একটু বলে দিই। এখানে কিন্তু স্লিপার কোচ রয়েছে পরপর পাঁচটা, এবং রয়েছে একটা এসি কম্পার্টমেন্ট এবং একটা আনরিজার্ভ কম্পার্টমেন্ট। আজ ন তারিখ অর্থাৎ নয়ই জানুয়ারি রাত্রি এগারোটা পঞ্চান্ন, আর আমাদের ট্রেন রয়েছে দশ তারিখ দশই জানুয়ারি রাত বারোটা পাঁচ। এই ট্রেনটা কিন্তু একটু খেয়াল করে যখন টিকিট কাটবেন একটু ভালো করে দেখে নেবেন ডেটটা, কেননা ডেটটা অনেকেরই কনফিউশন হতে পারে যে বারোটা পাঁচের পরে পরের দিন হয়ে যাচ্ছে, তো অনেকেই এই ভুলটা করে কিন্তু হয়তো বা ট্রেন মিস করতে পারেন। তো একটুখানি কেয়ারফুল থাকবেন, যেহেতু বারোটা পাঁচ হয়ে যাচ্ছে তো পরের ডেটে কিন্তু আমাদের জার্নিটা শুরু হচ্ছে।
আর পাঁচটা আইসিএফ কোচ দিয়ে চলা ট্রেনের মতোই এই ট্রেনেরও যাত্রী পরিষেবা ছিল অত্যন্ত সাধারণ।
এই হলো ওয়াশরুম, নর্মাল সবকিছু রয়েছে, মিরর রয়েছে, বেসিন রয়েছে, একদম ট্রেন সবে দিয়েছে, জলও রয়েছে, ইন্ডিয়ান স্টাইল টয়লেট, কিন্তু গন্ধও রয়েছে মারাত্মক। এখন বাজে বারোটা ছয়, আমাদের ট্রেনের শিডিউল টাইম ছিল বারোটা পাঁচ, জাস্ট হর্ন দিয়ে আমাদের ট্রেন ছাড়লো। আর এই ট্রেনে একটা মজার বিষয় হলো, টিটি কিন্তু এসে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে গেলেন যে আপনারা একটু অ্যালার্ট থাকবেন, বাগনান পর্যন্ত কিন্তু একটু চুরি ছিনতাই হয় এই ট্রেনে।
আন্দুলের পর থেকে ট্রেন মোটামুটি একটু স্পিডে চলছে, ওই সত্তর থেকে ছিয়াত্তর মোটামুটি অ্যাভারেজ স্পিডে চলছে এখন ট্রেন। আমাদের purulia পৌঁছানোর শিডিউল টাইম রয়েছে ভোর ছটা পঁয়ত্রিশ। আর রাত্রে কথা বলা যাবে না, আমাদের সহযাত্রীদের অসুবিধা হবে। তো তোমাদের আজকের মতো সবাইকে গুড নাইট জানাই এবং দেখা হবে কাল সকালবেলায়। Good night. Good morning. আজ দশই জানুয়ারি সকাল সাড়ে ছটা। আমাদের ট্রেন ছাড়ছে এখন আদ্রা থেকে, পরবর্তী স্টেশন purulia. তো প্রায় এসে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। আদ্রা জংশন ক্রস করছি আমরা। আর এখানে টেম্পারেচার কিন্তু কলকাতা থেকে অনেকটাই কম। এখন এখানে টেম্পারেচার স্মার্টফোন অনুযায়ী চোদ্দো। বেশ ঠান্ডা, সারা রাত বেশ ঠান্ডাতেই কেটেছে। আর purulia ঢোকার এই ট্রেনের শিডিউল টাইম ছিল সাড়ে ছটা, কিছুটা ডিলে হচ্ছে। খুব সম্ভবত আদ্রা থেকে আরও এক ঘন্টা লাগবে। আমরা purulia পৌঁছবো মোটামুটি ওই সাড়ে সাতটা নাগাদ।
যথেষ্ট ঠান্ডা আর চলন্ত ট্রেনের হাওয়ার দাপটে গেটের সামনে দাঁড়িয়ে থাকাটা বেশ কষ্টকর হয়ে উঠছিল। তবুও আরারা পেরোনোর পর সুন্দর একটা সূর্যোদয় মনটাকে বেশ চনমনে করে তুলল। এরই মধ্যে আমাদের ট্রেন এসে পৌঁছল কুস্তাউর।
এখন আমাদের ট্রেন এসে দাঁড়ালো কুস্তাউর। এইখানে ট্রেনের টাইম ছিল ছটা পনেরো, এখন বাজে সাতটা পনেরো, মানে পুরোপুরি এক ঘন্টা লেট। এর পরবর্তী স্টেশন হলো আমাদের purulia জাংশন।
আরও একটা দারুণ সুন্দর সকালে purulia থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন সিরিজে। আমাদের ট্রেন ঢুকলো purulia জাংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এই হলো purulia স্টেশনের বাইরের অংশ। স্টেশনে এখনো রিনোভেশনের কাজ চলছে, নতুন করে রিনোভেট করা হচ্ছে purulia জাংশন স্টেশনকে। আর এইদিকে রয়েছে গাড়ি স্ট্যান্ড এবং সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। তো যারা মনে করছেন গাড়ি এখান থেকেই বুক করে নেবেন purulia সাইট সিন করার জন্য, সেক্ষেত্রে এখানে আপনারা গাড়ির সঙ্গে কথা বলে সেই গাড়ি আপনারা এখান থেকেই বুকিং করে নিতে পারেন। আর যারা মনে করছেন হোটেল চলে যাবেন, হোটেল থেকে আবার গাড়ি বুক করে শুরু করবেন, তার একটু সামনে থেকে টোটো স্ট্যান্ড রয়েছে, সেই টোটো স্ট্যান্ড থেকে কথা বলে হোটেলের জন্য টোটো বুক করে নেবেন এবং হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে আবার আপনাদের প্ল্যান অনুযায়ী আপনারা জার্নি শুরু করতে পারেন। আমরা এই শান্তি লজে রয়েছি। purulia স্টেশন থেকে আমরা শান্তি লজে এলাম মোটামুটি আটটা নাগাদ। তারপরে আমাদের গাড়ি এসে গেছে। এই হলো আমাদের গাড়ি। তো গাড়িতে করে আজকে আমরা চললাম পুরুলিয়ার যে অযোধ্যা সার্কিট রয়েছে সেই অযোধ্যা সার্কিটে ঘুরতে। আর এরপরে আমরা যে গড় সার্কিট রয়েছে একটা একটা করে প্রত্যেকটা সার্কিট কমপ্লিট করব এবং তার সমস্ত ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে অযোধ্যা সার্কিটের উদ্দেশ্যে রওনা দিই, তারপরে রাস্তায় সমস্ত ডিটেলস শেয়ার করছি। ঘড়িতে এখন সময় আটটা পঁয়তাল্লিশ আর আমরা শুরু করতে চলেছি পুরুলিয়ার অযোধ্যা ট্যুর, অর্থাৎ অযোধ্যা সার্কিট। তো অযোধ্যা এবং ঝালদা সার্কিটের কিছু পার্টিকুলার সিলেক্টিভ লোকেশন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ট্যুরে আমাদের সঙ্গে থাকবে কিন্তু আমাদের ড্রাইভার দাদা অজয় দা, তাই তো? তো অজয় দা আমাদের সঙ্গে রয়েছে। দুটো দিন অজয় দাই আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবে। আমরা এখন যাব অযোধ্যা হিলটপে। তো অযোধ্যা হিলটপে যেতে যেতে যে সমস্ত সাইট সিনগুলো পড়বে আমরা সেগুলো কভার করতে করতেই যাব। আর এখান থেকে অযোধ্যা চল্লিশ কিলোমিটার মতো রাস্তা, নাকি চল্লিশ কিলোমিটার মতো রাস্তা। তো সময় লাগবে মোটামুটি এক ঘন্টা। তো চলো নতুন করে আরও একটা জার্নি শুরু করা যাক। আমি এপিসোড ওয়াইজ এই purulia ট্যুরটাকে ভেঙে দেবো যাতে খুব একটা বোরিং না লাগে এবং সবচেয়ে বড় কথা ভিডিওর লেন্থ যেন খুব একটা বেশি বড় না হয়। তো আশা করি আমার সঙ্গে আপনারাও এই ট্যুরটা খুব এনজয় করবেন।
আমরা purulia টাউন থেকে বেরিয়ে এখন রওনা দিয়েছি অযোধ্যা হিলের উদ্দেশ্যে। তো প্রায় ওই দু তিন কিলোমিটার মতো আমরা এগিয়ে এসেছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। আপনারা অযোধ্যা কতটা কম কস্টিংয়ে ঘুরতে যাচ্ছেন সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনারা কোথায় হোটেল নিচ্ছেন তার উপরে। আপনারা যদি অযোধ্যা হিলটপের কাছে হোটেল নেন বা হিলটপে বা ফুট হিলের কাছে হোটেল নেন, সেক্ষেত্রে কিন্তু যদি অযোধ্যা সমেত আর যা যা সার্কিটগুলো রয়েছে, যেরকম অযোধ্যা বা purulia যদি ঘুরতে আসেন সেক্ষেত্রে রয়েছে তিনটে সার্কিট মূলত, অযোধ্যা, ঝালদা এবং আপনাদের গড় সার্কিট। তো এই তিনটে সার্কিট মিলে কিন্তু টোটাল purulia প্যাকেজ হয়, purulia tour হয়। তো যেটা করতে মোটামুটি সময় লেগে যায় প্রায় চার দিন মতো সময় লেগে যায় যদি খুব ভালোভাবে ঘুরতে চান। তো আপনারা যদি অযোধ্যা হিলটপের কাছে থাকেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেক দিন গাড়ি ভাড়া করে এই গড় সার্কিট আসা বা ঝালদা সার্কিটে যাওয়া সেটা কিন্তু অনেকটাই কস্টলি। আবার যদি আপনারা গড় সার্কিটের কাছে কোথাও থাকেন তো সেই গড় সার্কিট থেকে অযোধ্যা যাওয়ার ডিস্টেন্সটা অনেকটা বেশি, প্রায় মোটামুটি আপ ডাউনে আপনার পড়ে যাবে একশো সত্তর থেকে আশি কিলোমিটার মতো। তো সেক্ষেত্রে কিন্তু গাড়ির কস্টিং অনেকটাই বেড়ে যায়। তো সবচেয়ে বেশি সুবিধাজনক জায়গা হলো purulia টাউন। আপনারা যদি টাউনে থাকেন সেক্ষেত্রে কিন্তু টাউন হচ্ছে মিডল পজিশন। টাউন থেকে অযোধ্যা হিলের দূরত্ব যেরকম, টাউন থেকে কিন্তু গড় সার্কিটের দূরত্ব ঠিক একই। তো সেখানে কিন্তু আপনারা কস্টিংটা অনেকটা বাঁচাতে পারবেন এবং purulia টাউনে হোটেলের কস্টিংও কিন্তু যথেষ্টই কম। আমরা টাটা purulia যে রোড দিয়ে এতক্ষণ ট্রাভেল করছিলাম সেখান থেকে ডান দিকে যে রাস্তা ঢুকে যাচ্ছে অযোধ্যা হিলের দিকে, আমরা সেই রাস্তা ধরে এখন যাত্রা শুরু করেছি। তার আগে একটু সকালের ব্রেকফাস্ট সেরে নিতে হবে। সকালে এখন সময় হচ্ছে নটা দশ, আর আমরা গাড়ি সাইড করে একটু দাঁড়ালাম কিছুটা ব্রেকফাস্ট সেরে নেওয়ার জন্য। আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে মুড়ি আর ঘুগনি, তার সঙ্গে একটা বড় সাইজের ফুলুরি আর কাঁচা লঙ্কা।
মোটামুটি purulia বা বাঁকুড়া এই সাইডে এলে এটাকে আপনারা কি বলেন জানি না, আমি তো এটাকে জাতীয় খাবার বলেই মনে করি। রোজই তো বাড়িতে কচুরি, তারপরে ধরুন লুচি, ব্রেড অমলেট তো হয়েই থাকে, কিন্তু এটা হচ্ছে এই এলাকার জাতীয় খাবার। এখানে purulia এলে বা বাঁকুড়ার সাইডে ঘুরতে গেলে একদিন টেস্ট করবেন। মোটামুটি ঝাল চলে যাবে, দারুণ। দুর্দান্ত একটা ব্রেকফাস্ট করে আবার গাড়িতে উঠে পড়েছি। এখান থেকে আমরা জার্নি শুরু করবো আবার অযোধ্যা হিলের উদ্দেশ্যে। এই যে লোকেশনে আমরা এখন আছি, এখান থেকে অযোধ্যা হিলের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। রাস্তায় আমরা যেতে যেতে সাইট সিন পাবো, ইস্টার্ন যে ভিউ পয়েন্ট রয়েছে সেটা, বা অনেকে জিগজ্যাগ রাস্তা বলে থাকেন, তো সেটা কিন্তু এই রাস্তার মধ্যেই রয়েছে। তো আমরা সেখানে যে ভিউ পয়েন্ট রয়েছে সেখানে একটু দাঁড়াবো। সেই জায়গার যে দৃশ্য, সেই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এগিয়ে চলেছি অযোধ্যা হিলটপের উদ্দেশ্যে। এখান থেকে অযোধ্যা হিলটপের দূরত্ব বত্রিশ কিলোমিটার। আর অপূর্ব এক রাস্তা দিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাত্রা করছি সেই অযোধ্যা হিলটপে। যারা পার্সোনাল গাড়ি নিয়ে বা বাইক নিয়ে এই purulia trip করতে আসছেন, রাস্তাটা এত সুন্দর, আপনাদের কিন্তু বারে বারে গাড়ি দাঁড় করিয়ে ফটো সেশন করতে ইচ্ছা হবে। অযোধ্যা মানে কিছু সাইট সিন নয়, অযোধ্যা মানে শুধুমাত্র প্রকৃতি নয়, অযোধ্যা মানে এখানের কালচার, অযোধ্যা মানে এইখানের স্থানীয় মানুষের শিল্প সংস্কৃতি। আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি অযোধ্যা হিলের দিকে। আর রাস্তার যা প্রকৃতি, আপনার কিন্তু বারে বারে দাঁড়িয়ে পড়তে ইচ্ছে হবে রাস্তার প্রতিটা বাঁকে। আমার একদিকে সর্ষে ক্ষেত এবং অন্যদিকে আখের ক্ষেত, তারই ঠিক পেছনে রয়েছে অযোধ্যা হিল। হালকা কুয়াশায় ধরা দিচ্ছে আমাদের চোখে অযোধ্যা পাহাড়।
রাস্তার দুধারে রয়েছে শুধু আখের ক্ষেত। আখ চাষের জন্য বিখ্যাত এই সিরকাবাদ। আমরা এই সিরকাবাদের ওপর দিয়েই এখন এগিয়ে চলেছি অযোধ্যা হিলটপের উদ্দেশ্যে। আমাদের ডান হাতে রয়েছে অযোধ্যা পাহাড়। আরে মশাই, সিকিম, নেপাল, ভুটান তো অনেক হলো, এবারে ঘুরে যান আমাদের বাংলার purulia থেকে। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে নিচে যে টার্নিং গুলো পেরিয়ে আমরা এলাম তার দৃশ্য অপূর্ব। আমার ক্যামেরায় কতটা ধরা পড়ছে আমি জানি না, কিন্তু এই দৃশ্য দেখলে আপনারা চোখ ফিরে থাকতে পারবেন না। নিচ থেকে উপরে ওঠার যে অভিজ্ঞতা সেটা তো আমি অলরেডি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আমার মতো আপনারাও এই অভিজ্ঞতার সাক্ষী হতে চান তাহলে অবশ্যই ঘুরে যান অযোধ্যা পাহাড় থেকে।
আমরা এখন আছি অযোধ্যা হিলটপে। মোটামুটি নিচ থেকে উপরে আসতে সময় লাগলো ওই এক ঘন্টার কিছু বেশি। আর এই হিলটপের জায়গাটা কিন্তু পুরোটাই সমতল, মানে দার্জিলিং আপনারা তো অনেকেই গেছেন, তো দার্জিলিং যেরকম মেল, অযোধ্যা সেরকমই হচ্ছে হিলটপ। এখানে প্রচুর হোটেল, রেস্টুরেন্ট, রিসর্ট রয়েছে, আপনারা থাকার জন্য এখানেই থাকতে পারেন। এছাড়া এই রাস্তার ভেতরে রয়েছে অযোধ্যা যুব আবাস। অযোধ্যা যুব আবাসে থাকার খরচটা কিন্তু অনেকটাই কম, কিন্তু অযোধ্যা যুব আবাসে থাকতে গেলে কিন্তু বুকিংয়ের একটু সমস্যা রয়েছে, মানে আপনারা কিন্তু অনলাইনে বুকিং করে আসতে হবে, এখানে কিন্তু স্পট বুকিং হয় না। তো যুব আবাসের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা বুকিং করে আসতে পারেন। সেই ইনফরমেশন আমি ভিডিও ডেসক্রিপশানে এবং ওপরের ডিসপ্লেতে আমি বুকিংয়ের যে ওয়েবসাইট রয়েছে সেটা দিয়ে দিলাম, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। আর এই যে হিলটপ, হিলটপটা কিন্তু বেশ ভালো, পুরোটাই সমতল, প্রচুর দোকানদানি আছে। এখানে একটা খেলার গ্রাউন্ড রয়েছে, ওইদিকে খেলা দেখার জন্য স্টেডিয়াম মতো করা রয়েছে। আর এটাই কিন্তু বাস স্ট্যান্ড, সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। যদি purulia থেকে আপনারা বাসে অযোধ্যা হিলটপে আসতে চান সেক্ষেত্রেও কিন্তু আসতে পারেন। সকাল, দুপুর এবং সন্ধ্যা তিনটে স্লটে কিন্তু বাস চলে এখানে। আর এখান থেকে যদি আপনারা নিচে নামতে চান বাসে, এই মাত্র একটা বাস ছেড়ে গেলে, এখন টাইম হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় একটা বাস রয়েছে, এরপর দুপুর বারোটায় বাস রয়েছে, সাড়ে তিনটের সময় বাস রয়েছে এবং সাড়ে পাঁচটায় রয়েছে। একইভাবে purulia থেকেও বাস রয়েছে। আমি সেই টাইমিংগুলো ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা কিন্তু যদি বাসে আসতে চান তাহলেও কিন্তু বাসে আসতে পারেন। সময় লাগে মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট থেকে দেড় ঘন্টা মতো। অযোধ্যা হিলটপ থেকে কিছুটা ভেতরে এলে যেদিকে ইসকন রয়েছে সেদিক দিয়ে যে রাস্তা ঢুকে যাচ্ছে সে রাস্তা দিয়েই আমরা বাঁহাতে পাবো ওয়েস্ট বেঙ্গল ইউথ হোস্টেল যুব আবাস। তার আগে রয়েছে অযোধ্যা কুশলপল্লী। তো কুশলপল্লীর রেটটা অনেকটাই হাই। আমরা একটা নতুন লোকেশন দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এনাদের কিন্তু টেন্টের সুযোগ সুবিধা রয়েছে। তো আমি সেই নতুন লোকেশনটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আবার একটা জায়গায় আসা। অযোধ্যা হিলটপে থাকার একটা নতুন ঠিকানা হলো রাইজিং ট্যুরিস্ট ক্যাম্প। তো এখানে কিন্তু ক্যাম্পিংয়ের সুযোগ সুবিধা রয়েছে। এই যে বিস্তীর্ণ ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গার ভেতর ক্যাম্পিংয়ের সুযোগ সুবিধা রয়েছে। আমি আপনাদের সমস্ত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা যদি অযোধ্যা হিলটপে থাকতে চান, অনেক অপশান রয়েছে, তার মধ্যে যদি ক্যাম্পিং করতে চান, একটা নতুন এক্সপিরিয়েন্স যদি অযোধ্যা হিলটপে এসে পেতে চান, তাহলে কিন্তু এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, এইরকম কিন্তু ক্যাম্প রয়েছে। আমি সমস্ত ডিটেলস আপনাদের তুলে ধরছি।
টেন্ট রয়েছে এরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা টেন্ট রয়েছে। এই টেন্টগুলোতে আপনারা অনায়াসে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের প্রোভাইড করে দিচ্ছি। এগুলো সবই ফ্যামিলি টেন্ট রয়েছে, চারজনের ক্যাপাসিটি রয়েছে। দেখুন ভেতরটা বেশ ভালো, একদম নতুন সেট আপ, লাইটের সুযোগ সুবিধা রয়েছে, সঙ্গে সুন্দর বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট, পিলো। আরও একটা আপনাদের দেখাই টেন্ট, বেডিং থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট, কম্বল, লাইট সমস্ত কিছু সুযোগ সুবিধা রয়েছে। আমার সঙ্গে রয়েছেন, আপনার নামটা একটু বলুন।
চন্দ্রমোহন মুড়া।
চন্দ্রমোহন মুড়াবাবু। তো উনি এই ক্যাম্পিং এ দেখাশোনা করেন, তাই তো?
হ্যাঁ,
এটা প্রপার্টিটা ওনারই। আমি ওনার নাম, কন্ট্যাক্ট নাম্বার, কিভাবে বুকিং করবে সমস্ত প্রসিডিওর আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই ক্যাম্পে এসে অনায়াসে থাকতে পারেন এবং প্রকৃতির মজা নিতে নিতে অযোধ্যা হিলটপে দুদিন কাটিয়ে যেতে পারেন। টেন্টগুলোর ভাড়া কত রয়েছে?
বারোশো টাকা।
বারোশো টাকা করে রয়েছে। আর ওয়াশরুমের সুযোগ সুবিধা?
আছে, চারটে রুম আছে, কমোড।
আচ্ছা, ওইদিকে, তাই তো?
হ্যাঁ,
টেন্ট এখানে রয়েছে, অ্যাটাচ কিন্তু নয়, সাইডে ওইখানে করা রয়েছে ওয়াশরুম এবং এইদিকেও ওয়াশরুম রয়েছে। চার চারটি ওয়াশরুম রয়েছে। আমি ওয়াশরুমগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার সুযোগ সুবিধা আপনাদের কি রয়েছে?
নিজেরা রান্না করে খেতে পারে বা হোটেল থেকে অর্ডার করে এখানে সাপ্লাই দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা যদি চান আপনারা নিজেরাও রান্না করে খেতে পারেন, আয়োজন সব আপনারাই করে দেবেন।
হ্যাঁ, আমরা সব ব্যবস্থা করি।
আচ্ছা, ওনারাই সমস্ত ব্যবস্থা করে দেবেন। তো আপনারা চাইলে খাবার আনিয়েও নিতে পারেন হোটেল থেকে, আবার যদি মনে করেন রান্না বান্না করে খাবেন সেটাও কিন্তু সম্ভব। ওয়াশরুম রয়েছে দেখুন, ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার রয়েছে, লাইট তো অবশ্যই রয়েছে। এখন অবধি গিজার খুব সম্ভবত চালু হয়নি, তবে গিজারটা পেয়ে যাবেন আপনারা খুব তাড়াতাড়ি। ব্যবস্থা বেশ ভালো। এই টেন্টগুলোর পাশাপাশি আরো দুটো এসি টেন্ট হতে চলেছে। দোলের সময় থেকে আপনারা সেই এসি টেন্টও অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা সেখানেও থাকতে পারেন। খাবার জন্য সুন্দর একটা জায়গা করা হয়েছে, টেবিল, চেয়ার সমস্ত কিছু রয়েছে, ওপরে বেশ সুন্দর ছাউনি দেওয়া। তো যদি মনে করেন পিকনিকের মতো করে আরামে খুব ভালোভাবে প্রকৃতিকে এনজয় করতে করতে দুটো দিন কাটাবেন, অযোধ্যা হিলটপে অনেক লোকেশন রয়েছে, এখানে কিন্তু ঘুরে যেতে পারেন। রাইজিং টুরিস্ট ক্যাম্প, এই রাইজিং টুরিস্ট ক্যাম্প প্রকৃতির মধ্যে থাকার একটা নতুন সুযোগ সুবিধা নিয়ে এসছে, সঙ্গে টেন্টের মজা। আচ্ছা, এখানে বারবিকিউ করা যেতে পারে, মানে বারবিকিউ চিকেনও করা যেতে পারে। এই যে এনারা পজিশন সমস্ত করে রেখেছেন, ব্যবস্থা বেশ ভালো। তো যতদিন যাবে আরো নিশ্চয়ই ডেভেলপড হবে এই আশাই করি। আর এ দেখুন, যদি বারবিকিউ করতে চান এখানে বারবিকিউ করতে পারেন।
একটু নাচা গানা হই হুল্লোড় করতে করতে দুটো দিন আপনার আরামে কেটে যাবে। ঘুরে যান এই রাইজিং টুরিস্ট ক্যাম্প থেকে, খুব ভালো লাগবে, দুটো রাত অসম্ভব আনন্দে কাটাবেন। আপনারা অযোধ্যা হিলটপ থেকে এই রাইজিং টুরিস্ট ক্যাম্পে আসবেন কি করে? এনাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা যখন আসবেন বুকিং করার পর এনাদের ফোন করে দেবেন, এনারা কিন্তু গাড়ি ওখানেই রেখে দেবে হিলটপে, ফ্রি অফ কস্টে গাড়ি করে কিন্তু আপনাদের এই অযোধ্যা হিলটপের ওপরে যে রাইজিং টুরিস্ট ক্যাম্প রয়েছে সেখানে কিন্তু এনারা নিয়ে চলে আসবেন। এছাড়া পুরুলিয়াতে এসে যদি আপনারা মনে করেন পুরুলিয়াতে এসে আপনারা গাড়ি বুক করে সাইট সিন করবেন, সেটাও কিন্তু সম্ভব। আমি ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম এবং কার্ড ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু purulia সাইট সিন এখান থেকেও কিন্তু বুকিং করে করতে পারেন। আপনারাও কি আমার মতো ঘুরে বেড়াতে পছন্দ করেন? যদি পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা হিট করুন আর বেরিয়ে পড়ুন আমার সঙ্গে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতে। জানাতে ভুলবেন না আজকের এই পর্ব আপনাদের কিরকম লাগলো। পর্বটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরো এক নতুন পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন xplorer ami.